এতই যে সিএনজি রাস্তার মধ্যে, মানে ওভারটেক করা কোনোভাবে পসিবল না, যেভাবে সিএনজি। আর বিশেষ করে আরে বাবা কি হরেন রে ভাই, আউলি বাউলি তারেং বারেং করে চালাইতেছে। যেহেতু ওয়ান ওয়ে রাস্তা, এটা ওভারটেক করতে গেলে পুরোই ফাঁকা হইতে হবে, না হয় রিস্ক আছে। চেষ্টা করব, কারণ এটার পেছনে আমার ভালো লাগতেছে না, আমি যেহেতু বাইকার, এটা হলো মূল কথা। হ্যাঁ, ওভারটেক করে ফেলবো, এটা কোনো ব্যাপার না, কিন্তু সিএনজি এই রাস্তায় এতই যে বেশি, আল্লাহু আকবর। আবার হচ্ছে ঈদের সিজন, ঠিক ঈদের আগের মুহূর্ত।